Mamaearth onion hair shampoo, আমি নিশ্চিত তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই শ্যাম্পুটা সম্পর্কে শুনেছো কিংবা কিনে ব্যবহারও করছো, আবার অনেকেই হয়তো এইটা কেনার কথা ভাবছো, কিন্তু কেনার আগে তোমরা এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখে নাও। তার কারণ আমি আজকে তোমাদের সাথে এই শ্যাম্পুটা সম্পর্কে যা যা কথা শেয়ার করব হয়তো তোমাদের সাথে কেউ শেয়ার করবে না। তো চলো আর বেশি দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমরা শুরু করি। সবার প্রথমেই আমরা যেটা দেখব সেটা হলো এই শ্যাম্পুটার দাম কত এবং এটা কোথায় কোথায় পাওয়া যায়। তো এই শ্যাম্পুটার এটা একটা 400 ml এর প্যাকেট এবং এই 400 ml এর এটা দাম 499 টাকা লেখা থাকলেও তোমরা মামাআর্থের অফিসিয়াল ওয়েবসাইটে কিংবা অ্যামাজনে, ফ্লিপকার্টে, এমনকি নর্মাল সুপার মার্কেটেও তোমরা অনেক অফার্স পাবে আর সেখানে অনেক কম দামে এটা পাওয়া যায়। যেমন ধরো এইটা আমি যখন কিনেছিলাম তখন আমার মাত্র 309 টাকা মতো পড়েছে। এবার আমরা দেখব যে এই mamaearth onion hair শ্যাম্পুটা কি কি দাবি করছে। তো সবার প্রথমে তোমরা যদি এই শ্যাম্পুর সামনের দিকটা দেখো, দেখতে পাবে স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে এটার মধ্যে আছে onion বা পেঁয়াজ এবং রয়েছে প্লান্ট keratin. এ প্রসঙ্গে বলি যে পেঁয়াজ সম্পর্কে হয়তো তোমরা অনেকেই জানো অলরেডি যে পেঁয়াজ কতটা আমাদের চুলের ফলিকলস গুলোকে স্টিমুলেট করে নতুন চুল গজাতে। কিন্তু প্লান্ট keratin টা কি জিনিস? তো keratin হলো একটা প্রোটিন যেটা তোমার চুল, নখ, এমনকি তোমার ত্বকের উপরিভাগেও থাকে। তো এই যে keratin, এটা একটা প্লান্ট বা গাছ থেকে আসছে, কোনো অ্যানিমাল বেসড নয়। এটার একটা কারণ হচ্ছে অনেকেই আছে যারা অ্যানিমাল বেসড keratin পছন্দ করেন না, তাদের জন্য, কিন্তু আমাদের জন্য দুটোই চলতো। তবুও এখানে যেহেতু প্লান্ট keratin রয়েছে তো সেটার উপকারিতাগুলো এবার আমরা একটু দেখব। তো সবার প্রথমে আমি যেটা বলবো যে keratin তোমার চুলকে যে ড্যামেজ হয়ে গেছে অলরেডি সেটাকে সারাতে সাহায্য করে। তোমার চুল যদি হয়ে গিয়ে থাকে খুব বেশি ড্রাই, রুক্ষ, তাহলে তার একটা কারণ হতে পারে যে তোমার চুলের keratin এর পরিমাণ কমে গেছে কিংবা সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তোমরা শুনে থাকবে যে বিভিন্ন বিউটি পার্লার্সে, স্যালনে সেখানে কি হচ্ছে, keratin treatment করা হচ্ছে চুলের ওপর। তার একটাই কারণ যে keratin আমাদের চুলটাকে সতেজ ও সুন্দর করতে এবং সারিয়ে তুলতে সাহায্য করে। ঠিক তেমনি এই শ্যাম্পুর মধ্যে যেহেতু প্লান্ট keratin রয়েছে, তো এটাও কিন্তু তোমার চুলকে শাইনি, সুন্দর এবং তোমার যে ড্যামেজ চুল সেটাকে সারিয়ে তুলতে সাহায্য করে একটু একটু করে। তোমাদের শ্যাম্পুতে যতটা তুমি লাভ পাবে তার থেকে অনেক বেশি লাভ পাবে যদি তোমরা নিজেদের শরীরের ওপরেও ধ্যান দাও। কারণ শ্যাম্পু তুমি এক্সটার্নালি বা বাইরে থেকে অ্যাপ্লাই করছো, সপ্তাহে দুদিনের বেশি শ্যাম্পু আমি অন্তত ইউজ করি না, তোমরাও দুদিনই ইউজ করতে পারো কিংবা 3 দিন, তার বেশি আমি তো একদমই বলবো না যে ইউজ করতে। তারপর তোমরা একটা কন্ডিশনারও ইউজ করতে পারো। কন্ডিশনার তোমরা mamaearth onion কন্ডিশনার কিংবা তোমরা কোনো সিরাম ইউজ করতে পারো।
mamaearth যে onion hair serum আছে সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাবে, সেটা অবশ্যই দেখে নিও যে সেরাম আমাদের চুলের জন্য কতটা উপকারী, সেটা থেকে তোমরা জানতে পারবে। আর কন্ডিশনার আমি পার্সোনালি অতটাও পছন্দ করি না। কন্ডিশনারের পরিবর্তে তোমরা শ্যাম্পু করার পর হালকা একটু নারকেল তেল বা ওই জাতীয় বাদাম তেল, আমন্ড অয়েল এই সমস্ত হাতে একটু নিয়ে ভিজে চুলে অ্যাপ্লাই করতে পারো, অনেকটাই লাভ পাবে। এছাড়া হেয়ার সিরাম তো রয়েছেই, হেয়ার সিরামের প্রচুর গুণাবলী রয়েছে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা এই শ্যাম্পুটাকে নিয়ে। এই শ্যাম্পুটা আমি গত 2 মাস ধরে ইউজ করেছি এবং আমি যেটা অনুভব করেছি যে এই শ্যাম্পুটা mamaearth যে ভৃঙ্গরাজ আমলা শ্যাম্পু রয়েছে তার তুলনায় একটু ড্রাই করে দেয় চুলটাকে। তার কারণ এর আগে আমি যে mamaearth ভৃঙ্গরাজ আমলা শ্যাম্পুটা ইউজ করেছিলাম সেটা আমার জন্য খুব ভালো কাজ করেছিল, কিন্তু আমি যখন প্রথমবারের মতো এটা ইউজ করি আমি পার্থক্যটা বুঝতে পেরেছি। তার কারণ এটা আমার মনে হয়েছে ওটার থেকে তুলনামূলক একটু বেশি ক্ষারীয়। mamaearth এই শ্যাম্পুটা ইউজ করার পর আমার hairfall তো কোনো সমস্যা তেমন হয়নি এবং আমার চুলটা অনেক বেশি সুন্দরও হয়েছে, মানে অনেকটা বেশি স্মুথ হয়েছে বলে আমার মনে হয়েছে পার্সোনালি। তো এটা অবশ্যই তোমরা চাইলে কিনে ইউজ করতে পারো যাদের hairfall সমস্যা আছে বিশেষ করে, কারণ এখন যে বর্ষাকাল চলছে সেখানে সবার মানে hairfall হচ্ছে, এটা আমরা জানি। তো তোমাদেরও যদি hairfall সমস্যা হয়ে থাকে তো তোমরা এই শ্যাম্পুটাকে অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো। এছাড়া mamaearth যে আরও শ্যাম্পু রয়েছে সেগুলোর ওপরে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা সেগুলোও চাইলে একবার দেখে আসতে পারো। আর একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, তো সেটা হচ্ছে যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো। তো এক একটা ভিডিওর পিছনে অনেকটাই খাটনি করতে হয়, তো আমার চ্যানেলটাকে আমি আশা করবো যে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো আমার অবশ্যই লাইক করে দিও। তো ভিডিও শেষে আমাকে যদি এই শ্যাম্পুটাকে একটা রেটিং করতে হয় তাহলে আমি অবশ্যই এটাকে 5-এর মধ্যে 3.5 বা 3.5 দেবো। তার একটা কারণ হচ্ছে আমি এই শ্যাম্পুটা ইউজ করার পর আমার মনে হয়েছে যে এটা কম বেশি একটু হলেও চুলটাকে ড্রাই করে। তার কারণ এটার পরে আমি যদি কন্ডিশনার কিংবা কোনো হেয়ার সিরাম ইউজ না করি তো আমার একটু রাফ ফিল হয় চুলটাকে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই যদি কন্ডিশনার কিংবা হেয়ার সিরাম ইউজ করে থাকো তাহলে এটা অবশ্যই নির্দ্বিধায় ইউজ করতে পারো। আর যাদের স্ক্যাল্প হচ্ছে অয়েলি, মানে চুল বেশি তেল তেলে, তাদের তো কোনো রকম সমস্যা হবে না, কিন্তু যাদের মাথার স্কিন খুব বেশি ড্রাই তারা কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করার আগে দুবার ভেবো, তার কারণ এটা কিন্তু তোমার স্ক্যাল্পটাকে একটু ড্রাই করে দিতে পারে।